সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার চ্যানেলটি দেখতেছেন সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। লাইক দিলে ভিডিওটি সবার মধ্যে ছড়িয়ে পড়বে এবং সবাই নিয়মিত সবার আগে আপডেট জানতে পারবে এবং আপনারা যারা পেঁয়াজ কিনে খান তারা কম দামে পেঁয়াজ কিনতে পারবেন সঠিক দামে এবং যারা বিক্রি করেন তারা সঠিক দামে বিক্রি করতে পারবেন। তো আজকে আপনাদের জানিয়ে দেবো ফরিদপুর জেলার রসুলপুর হাটে পেঁয়াজের বাজার দর কত আছে। তো ভালো মানের পেঁয়াজ যেটা সেটা আজ রসুলপুর বাজারে বিক্রি হচ্ছে চব্বিশশো টাকা করে মন এবং যেটা মাঝারি সাইজের পেঁয়াজ সেটা বিক্রি হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা করে মন এবং যেটা নিম্নমানের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে একুশশো টাকা করে মন। আবার জানিয়েছি বাজার দর, যেটা ভালো মানের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে চব্বিশশো টাকা করে মন এবং যেটা মিডিয়াম সাইজের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা করে মন এবং যেটা নিম্নমানের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে একুশশো টাকা করে মন। তো আপনাদের নিজ নিজ জেলায় পেঁয়াজের বাজার দর কত আছে কমেন্ট বক্সে জানিয়ে দিন এবং কে কোন জেলা থেকে আছেন অবশ্যই জানাতে ভুলবেন না। তো ভারতে পেঁয়াজ কিছুদিনের মধ্যে মনে হয় আসবে। তো ভারতে পেঁয়াজ আসলে পেঁয়াজের দাম কমবে না, পেঁয়াজের দাম আরও বাড়বে, কারণ ভারত থেকে যে আনলে আমদানি শুল্ক ভ্যাট ট্যাক্স দিতে দিতে পেঁয়াজের কেজি সত্তর থেকে আশি টাকা পড়ে যাবে। তো বর্তমান বাংলাদেশে পেঁয়াজ চলতেছে পঞ্চাশ থেকে ষাট টাকার মধ্যে, অর্থাৎ খুচরা বিক্রি হচ্ছে ষাট পঁয়ষট্টি এরকম দামে, আর পাইকারি বাজারে আছে পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা। তো ধন্যবাদ সবাইকে। নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এখন এখনই এবং লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thanks for this video.